ওই ঘুরে ফিরে কথা একটাই, তোমার নিজের বুঝে ফেলতে হবে, do you love it or not.
অনেকে বলে যে মোশাররফ করিম কত শতকে, সামনের শতকেও বা গত কয়েক শতকেও মোশাররফ করিম থেকে পাওয়া যাবে না। এটা বেশি বলে কিনা আমি জানি না, মনে হয় বেশি, আমার মনে হয় বেশি বলে না, ঠিকই বলে।
না, বেশি অবশ্যই বেশি বলে না।
ভাই ভাবি আর আপনি এত বছর সংসার করছেন, সেই প্রেম ভালোবাসার বিয়ে, ছাত্র ছাত্রী এবং শিক্ষক বলা যায়।
চাবি লইয়া লীলা খেলা ধারে কাছে রয় না, পিরিতে মই যাচ্ছে রে মন, মনের জ্বালা যায় না।
আমি যে একটা প্রশ্ন আমি বারবার বলছিলাম আপনাকে, একটু ওই যে বিরতিতে একটু বলেছিলাম যে এই যে এত দীর্ঘ সময়, দীর্ঘ সময় আপনি জনপ্রিয়তা ধরে রেখেছেন, আপনার সমসাময়িক অনেকেই ছিল, অনেকে কাজ করেছেন, জনপ্রিয়তা পেয়েছেন, কিন্তু তারা এখন আর নেই, আপনি এখনো রয়েছেন। এ আপনার সমসাময়িক তো অনেকেই আছে, আপনি জানেন আপনার সাথে, আপনি একটু বলবেন না যে এখনো আপনি আছেন, এই রহস্যটা আসলে একটু বলবেন কিনা?
আমি আমিও ঠিক জানি না। আমি প্রথমে তো সৃষ্টিকর্তার কথা বলবোই, কারণ তার চাওয়াটা আমি বিশ্বাস করি যে তার চাওয়াটা অনেক বড় ব্যাপার। তো তার সঙ্গে তো খুব নির্ভর করে হচ্ছে চেষ্টাটা আর অনেস্টিটা। আমি আসলে যে যে কথাগুলো আগেই বললাম যে আমি যে কাজটা করব সেটার হয়ে ওঠাটা এবং সেটার প্রতি আমার অনেস্ট থাকা, ক্রেজি না হওয়া এবং টিপিক্যাল কোনো উদ্দেশ্য না না থাকা। থাকলে হচ্ছে তুমি আর ঠান্ডা থাকবে না, তুমি অস্থির হয়ে যাবা। অস্থির হয়ে গেলেই তুমি আসলে তখন কাজটা ঠিকঠাকভাবে করবা না, তখন কাজটা তুমি আসলে কাজটা নষ্ট করে ফেলবা। সো ব্যাপার হচ্ছে যে ওই ঘুরে ফিরে কথা একটাই, তোমার নিজের বুঝে ফেলতে হবে, do you love it or not.
অবশ্যই ভালোবাসি, ভালোবাসি কাজকে এবং ভালোবাসি আমরা মোশাররফ করিমকে। আপনি আজীবন এরকম থাকেন, মানে আপনার মতো আমি জানি না আসলে, অনেকে বলে যে মোশাররফ করিম কত শতকে, সামনের শতকেও বা গত কয়েক শতকেও মোশাররফ করিম থেকে পাওয়া যাবে না। এটা বেশি বলে কিনা আমি জানি না, মনে হয় বেশি, আমার মনে হয় বেশি বলে না, ঠিকই বলে।
না, বেশি অবশ্যই বেশি বলে না, না বেশি বলে। আসলে আমার কাছে মনে হয় যে এই এইরকম সীমাবদ্ধভাবে ভাবা উচিত না। কারণ উচিত না কি যে প্রত্যেকটা মানুষই তো অনেক এত সূক্ষ্মভাবে ভিন্ন এক একটা মানুষের সঙ্গে একটা মানুষের মানুষের নিজের প্রতি শ্রদ্ধাটা খুব জরুরি, তাহলেই তার ভেতর থেকে সে বেরিয়ে আসবে তার রূপটা। সো প্রত্যেকটা মানুষই ভীষণ সম্ভাবনাময়।
ভাই ভাবি আর আপনি এত বছর সংসার করছেন, সেই প্রেম ভালোবাসার বিয়ে, ছাত্র ছাত্রী এবং শিক্ষক বলা যায়, এই এখনও ঠিক আছেন, কিন্তু এটা কিন্তু বিরল এখনকার সময়। এই যে ডিভোর্স হচ্ছে, আপনি দেখেন পৃথিবীর সব জায়গায় ডিভোর্স বেশি হচ্ছে, সম্পর্ক হচ্ছে, তারপর ডিভোর্স হচ্ছে বেশি। আপনাদেরটা মানে এত কিছুর মধ্যে আপনার উদাহরণ। আমি একটু জানতে চাই আসলে এইটা নিয়ে আপনি কিছু বলার আছে কিনা?
যেমন ডিভোর্স তো হইতেই পারে যদি দুজন মানুষ দুজন মানুষকে আবিষ্কার করে যে না, আমাদের আসলে একত্রে থেকে সময় ধ্বংস করার কোনো মানে নাই, তো সেটা ঘটতেই পারে। আর তবে যদি ওই পরিসংখ্যানের জায়গা থেকে হয়তো আগেও হতো, কিন্তু আমার মনে হয় আগে কমই বোধহয় হতো, কিন্তু এখন অবশ্য আমরা এই সবের কল্যাণে, ফেসবুক টেসবুকের কল্যাণে সব কিছুই বেশি বেশি পাই, আগে হয়তো পেতামও না, সেটাও একটা কারণ হতো।
এখন বেশি
কিন্তু এই ব্যাপারে আমার কোনো আমার কাছে কোনো পরিসংখ্যান নাই। তার ব্যাপার হচ্ছে আমাদের তো আসলে আমাদের যে ধৈর্যের জায়গা, সেই জায়গাটার পেছনেও কিন্তু এই বিষয়টাই দায়ী। আমরা অনেকভাবেই আমরা কিন্তু অস্থির হয়ে গেছি। আমরা একটা জায়গায় কিছুক্ষণ বসে থাকবো এই মোবাইল ছাড়া বা অন্য কোনো কিছু ছাড়া, শুধু বসে থাকার জন্যই বসে থাকা, সেটা আসলে তোরেই যদি জিজ্ঞেস করি, তুই নিজে আমা আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো যে আবার আমি একটা সময় ছিল যে আমি ওয়াশরুমে ঢুকে ফ্লোরটা ই করতাম, সাবান দিয়ে পরিষ্কার করে শাওয়ারের নিচে শুয়ে থাকতাম বা বসে থাকতাম, এবং একটা পর্যায়ে ফিল করতাম যে এটা আর এখন ই না, ওয়াশরুম না, এটা একটা মাঠ আর বৃষ্টি হচ্ছে। এর মধ্যে এই চেষ্টাটা আমি একবার দেশের বাইরে বসেই একটা জায়গায়, আমার তখন কোনো কাজ টাজ নাই, ওয়াশরুমে ঢুকে এই চেষ্টাটা করতে গিয়ে আমি ব্যর্থ হলাম। আমার মনে হয় দূর আর কতক্ষণ, তখন আমার মনে হলো আমি আসলে অস্থির হয়ে গেছি। তো এই অস্থিরতা একটা একটা কারণ হইতে পারে, আর এটার আরও অন্য অনেক ব্যাখ্যা আছে এই মনে হয়। আর আমার আমি আমার যেটা মনে হয় যে আমার আর জুইর ব্যাপারটা আমি জানি না এটার আসলে অ্যান্সার কী দেবো, তবে আমি চিনি না ওকে, মানে, এবং আমার ধারণা ও আমাকে চেনে না।
মানে বুঝলাম না।
মানে হচ্ছে যে এই মানে চেনাটা শেষ হয় না।
ওই আবিষ্কার, প্রতিনিয়ত আবিষ্কার করা,
হ্যাঁ, চিনি না, চিনি না আর চেয়ে যদি বলি যে চেনাটা শেষ হয় না, না এই চেনাটা না শেষ হওয়া ভালো কোথায়
এটা আমরা ভালো করে বুঝলাম। এবং যারা যারা দেখছেন তাদেরকে বলি যে বেশি চেনা উচিত না, তাই না?
না, চেনাটা আসলে চেনাটা শেষ হয় না।
প্রতিনিয়ত প্রতিনিয়ত চেনা। হ্যাঁ,
বা আমার কাছে অভিজ্ঞতার জায়গা থেকেই মনে হয়েছে যে তুই নিজেও প্রতিনিয়তই বিস্মিত হবি। এই আজকে মনে হলো যে এই কি রে ভাই, বিরক্ত হয়ে গেল অমুক তমুক, নিজেকে নিয়ে বিস্মিত হবা। তুমি বারান্দায় গিয়ে এই এই মাত্র মনে হলো বেডরুমে বা ড্রয়িং রুমে বসে মেজাজ খারাপ, বারান্দায় গিয়ে তুমি একা একা চিন্তা করতে, আমার এরকম হয়েছে, একা একা চিন্তা করতে করতে যার উপরে তুমি একটু আগে বিরক্ত হইলে তুমি ভাবতে গিয়ে দেখলে সে অসাধারণ, এবং তুমি বিনা কারণে একটি অকারণ রজ্জুহীন একটা টান তুমি অনুভব করছো তার প্রতি, এখানে কোনো রশি নাই, কোনো কিছুই নাই। তো এটা একটা বিস্ময়কর ব্যাপার, বিস্ময়কর সম্পর্ক।
না আমরা না এটাই, এবং এবং আমরাও চাই বিস্ময়কর সম্পর্কে অটুট থাকুক, আজীবন আপনার থাকুক, আমাদের থাকুক, সবার থাকুক। এবং ভাই আসলে আমরা শেষের দিকে না শেষের দিকে কিন্তু আমি তো বলছি আপনার গান না শুনে কিন্তু যাব না, এবং সেটা কিন্তু অপ্রকাশিত গান, মানে আপনি যেটা কখনো গান করেননি।
হ্যাঁ, সবাই ভালো থাকে, দারুণ থাকে।
মোশাররফ ভাই, আমরা শেষ মুহূর্তে আপনার গান শুনবো। হ্যাঁ, তার আগে আমাদের এই নীলিমা প্রেজেন্স স্টার গল্পের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটা উপহার রয়েছে, আমি একটু দিতে চাই এটা, প্লিজ।
হ্যাঁ প্লিজ।
এটা হলো নীলিমা প্রেজেন্টস, একটু শুভকামনা জানাই দিন আর কি।
হ্যাঁ, শুভকামনা তো অবশ্যই, গ্রহণ করা মানেই তো শুভকামনা, খারাপ কিছু হলে তো নিতামই না।
যাক, অবশ্যই ভাই, এটা আমি জানি, এটা হয়তোবা খুশি হবে আপনার সহধর্মিণী।
আচ্ছা,
আচ্ছা, আমি গান শুনবো, তার আগে আমি বিদায় নিয়ে নেই মোশাররফ ভাই, আপনার অনুমতি নিয়ে।
হুম,
আমাদের দলের কথা আসলে শেষ হবে না, আমি ভাবছি যে আপনার বাসায় গিয়ে বাকিটা আমি সেরে ফেলবো।
ঠিক আছে।
আচ্ছা, আমরা এতক্ষণ একটা প্রাণবন্ত আড্ডা দিচ্ছিলাম আমাদের প্রিয় মানুষ, সবার প্রিয় মানুষ, এবং যাকে সবাই পর্দায় দেখতে চান, বারবার দেখতে চান, প্রতিনিয়ত তার অভিনয়কে ভালোবাসেন, বারবার অন্যভাবে তাকে দেখতে চান, এবং আশা করি সামনেও তিনি অনেক কাজ নিয়ে আসবেন, দেখবেন। তিনি আমার সাথে ছিলেন এবং প্রতিনিয়ত আমাকে সেই ছোট ভাইয়ের মধ্যে ভালোবাসেন, আমাকে সেরকম ভালোবাসেন, এবং আমিও চাই এই ভালোবাসাটা অটুট থাকুক। দর্শকরা, সামনে অবশ্যই আমরা হাজির হব নতুন কোনো অতিথি নিয়ে, তার আগে আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা মোশাররফ ভাইয়ের কণ্ঠে গান শুনতে যাই, প্লিজ।
এই <clears throat> গানটা একবার ওই আমি আর মমো, জাকিয়া বাড়ি মমো, একটা নাটক অভিনয় করছিলাম, তো ওই ও আমার স্ত্রীর চরিত্রে, তো হঠাৎ ওকে দেখে বউয়ের সৌন্দর্য, মানে ওকে দেখে একটা গান গাইব, কিন্তু আমি গান খুঁজতে খুঁজতে সব গানে এত কমন লাগছে, আবার অর্থহীন মনে হচ্ছে যে এই সিকোয়েন্সের সঙ্গে যায় না। তখন ওই মুহূর্তেই এটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাছ থেকে একটা কাঠ পেন্সিল নিয়ে দুই চার লাইন লিখে গাইলাম। তো সেইটা একটু ওই তো দুই চার লাইন গাওয়া যেতে পারে আর কি। তবে সবচেয়ে আবারও বলি বারবার, ক্ষমা সুন্দর দৃষ্টিতে এই জন্য দেখতে হবে যে আমি আসলে তো সিঙ্গার না, প্রথম কথা হচ্ছে এটা বিনয় না, একদম সত্যি কথা। আমার অনেক জায়গায় সুর ঠিকঠাকভাবে এখনও লাগে না, গান আমি শিখি নাই, তারপরেও চেষ্টা করি বলা যাবে না, কারণ হচ্ছে যে হঠাৎ করে চেষ্টা করে গান হয় না, আসলে ভেতরে থাকতে হয়। নয়নে দিয়ারে কাজল লাগাইলি তুই কি গন্ডগোল, নয়নে দিয়ারে কাজল লাগাইলি তুই কি গন্ডগোল, আমি ভালা মানুষ হইলাম পাগল, মন ভালা হইতে চায় না, পিরিতে মই যাচ্ছে রে মন, মনের জ্বালা যায় না, তুই দিলি জ্বালা লাগে ভালা, আমার মনের ঘরে বিষম তালা, দিলি জ্বালা লাগে ভালা, এখন আমার মনের ঘরে বিষম তালা, তোর চাবি লইয়া লীলা খেলা ধারে কাছে রয় না, পিরিতে মই যাচ্ছে রে মন, মনের জ্বালা যায় না।
বাহ, চমৎকার চমৎকার ভাই, মানে আসলে চমৎকার গান এবং চমৎকার একটা আড্ডা হলো। ধন্যবাদ ভাই, বারবার আড্ডা দিতে চাই এরকম।
ভালো থাকবেন সবাই, আহ দারুণ থাকি। আমার কাছে একটা জিনিসই মনে হয় যে কিছু না, এটুকু করতেই পারি যে একজন আরেকজনকে খালি ডিস্টার্ব না করি, তাইলেই সবাই শান্তিতে থাকবো। That's all.
Thank you ভাই, thank you.